করতেছে হানে এখন সন্ধ্যে যেতে তুমি আনো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে মূলত স্প্রে করতেছি। এই যে ক্ষেত আছে, তো ক্ষেতে সবসময়ের জন্য সন্ধ্যার দিকে স্প্রে করা উচিত বা বিকাল টাইমের দিকে স্প্রে করা। প্রচণ্ড রোদে যদি কীটনাশক স্প্রে করা হয় তাহলে কিন্তু গাছের জন্য অত্যন্ত সমস্যা হয়ে যাবে এবং সেটা ক্ষতিকর দিক হয়ে দাঁড়াবে। এই জন্য গাছের সবসময়ের জন্য হয় সকালবেলার দিকে আটটা থেকে দশটার ভিতরে কিংবা সাতটা থেকে আটটা নটার ভিতরে, না হলে বিকালবেলা পাঁচটা থেকে ছয়টার ভিতরে যখন পড়ন্ত বেলা থাকে, তাইলে হবে কি গাছগুলোর যে রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন সেগুলো গাছের জন্য খুবই ভালো হবে। তা নাহলে অন্যথায় গাছে হিতে বিপরীত হয়ে যেতে পারে, গাছ কুকড়াই যেতে পারে, গাছ মারা যেতে পারে, গাছের পাতা ঝলসে যেতে পারে, বিভিন্ন ধরনের ঝামেলা হতে পারে। তো এই কারণে স্প্রে সবসময়ের জন্য বিকালবেলার দিকে করা উচিত। বিকালবেলার দিকে করলে হবে কি, আর তাছাড়া যখন একটা চারিদিকে সূর্য নেই, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু গাছগুলো অত্যন্ত কার্যকারী হয়। তাতে করে বা যে পরিমাণ কীটনাশক লাগে কীটনাশকগুলো খুবই কার্যকারী হয়ে দাঁড়ায়। তাছাড়া আরও একটা ব্যাপার, সন্ধ্যার দিকে কিন্তু পোকাগুলো প্রচণ্ড লেভেলের আক্রমণ করে গাছে, সেক্ষেত্রে এই সন্ধ্যার দিকে স্প্রে করলে পোকাগুলো মারা যাওয়ার সম্ভাবনাই থাকে। তো মূলত ব্যাপার আছে এই, যারা স্প্রে করবেন তারা অবশ্যই সকাল এবং সন্ধ্যার আগ টাইমটা বেছে নেবেন, তাইলে হবে কি আপনার ফসলের জমির জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং ফলনটাও ভালো পাবেন, গাছটাও সুস্থ স্বাভাবিক থাকবে। আল্লাহ হাফেজ।